ওভেন থাক বা না থাক, মাত্র একটা ডিম দিয়ে চুলায় বানিয়ে নিতে পারবেন এই মজাদার তালের কাপ কেক। আসসালামু আলাইকুম, Hafijar Rannaghor চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এখানে আমি নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন সহজ এবং মজাদার রেসিপি নিয়ে আসি। চলুন তবে শুরু করি আজকের বিশেষ রেসিপি তালের কাপ কেক। প্রথমে শুকনো উপকরণগুলো একটা চালনি দিয়ে চেলে নেব। এখানে এক কাপ ময়দা, বেকিং পাউডার হাফ চা চামচ এবং বেকিং সোডা ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে চেলে নিলাম। এবার এটা এক পাশে রেখে দেব। তারপর একটা পাত্রে একটা ডিম এবং হাফ কাপ চিনি দিয়ে বিট করে নেব যতক্ষণ না হালকা ফোমি হয়। এবার ওয়ান ফোর্থ কাপ তালের পাল্প দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে আর একটু বিট করে নিতে হবে। খুব বেশি বিট করা দরকার নাই, শুধু মিশে গেলেই হবে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেব। কাপ কেকের মোল্ডগুলো আমি রেডি করে নিয়েছি। এবার প্রতিটি মোল্ডে ওয়ান ফোর্থ কাপ ব্যাটার ঢেলে দেব। তারপর একটা টুথপিক দিয়ে নেড়ে দেব যেন ভিতরে বাতাস থাকলে বের হয়ে যায়। হাঁড়িটি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর কেক মোল্ডগুলো হাঁড়ির ভিতর দিয়ে দিতে হবে এবং বিশ থেকে পঁচিশ মিনিট চুলা লো হিটে রেখে বেক করে নিতে হবে। কেক পারফেক্টভাবে হয়েছে কিনা চেক করার উপায় হচ্ছে একটা টুথপিক ঢুকিয়ে যদি কিছু লেগে না আসে তাহলে কেক পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর ঠান্ডা হলে কেকগুলো মোল্ড আউট করে নেব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই পেজটি ফলো দিন এবং আমার সাথে যুক্ত থাকুন। ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু নারকেল কোড়ানো দিয়ে দিতে পারেন। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারাও চাইলে খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। আপনাদের কোনো রেসিপি লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফিজ।